Mamata banerjee র এত সাহস কি করে হলো? তিনি রাজা, আমরা প্রজা নয়, এটা মাথায় রাখতে হবে। গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা, এই রাজার দেশে বরঞ্চ এই নাগরিক পাঁচ বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে। উনি দায়িত্ব পেয়ে যদি রাজা মনে করে আমরা রাজা, আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো। হবে তো ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি, মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে বলছে ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না। উনি বলতে পারতেন যে উনি দায়িত্ব নিতে পারতেন। আমি ভেবেছিলাম হয়তো এবার মনে হয় ওয়াকফকে বাঁচাতে, সংবিধানকে রক্ষা করতে, সংবিধানের আর্টিকেলকে রক্ষা করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় এক জাগরণী পদযাত্রা হবে, যে পদযাত্রায় তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিএম কেউ থাকবে না। সেই যাত্রায় প্রথম সারিতে মুখ্যমন্ত্রী থাকবে এবং শেষ লাইনেও যারা হাঁটবে তারা সংবিধান বাঁচানোর লড়াই হাঁটবে, ওয়াকফ বাঁচানোর লড়াই হাঁটবে। তার পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনার জেলায় দাঁড়িয়ে অপদার্থ এমপি এমএলএ গুলোকে সামনে বসিয়ে রেখে আপনাকে আমাকে জ্ঞান দিচ্ছে যে ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করতে পারবে না। মানে সাহসটা কোন জায়গায় আপনারা দিচ্ছেন বুঝতে পেরেছেন? আপনারাই সাহস দিয়েছেন, ভোট দিয়েছেন। আপনারা ভোট দেওয়া বন্ধ করে দেবেন, আর কেউ চিনতে পারবে না, লাইট আর থাকবে না। আমি কারো বদনাম করছি না, আপনাদের এলাকায় একটা দাবাং নেতা আছে, আইএসএফ এর নাম শুনে খেপে ওঠে। কে বুঝতে পেরেছেন? আপনারা ভোট দেওয়া বন্ধ করেছেন, মার্কেট আর খুঁজে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, পার্টিও তাকে আর পাত্তা দিতে চাইছে না। আমি বোঝানোর জন্য, আমি কারো বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, ভোট যতক্ষণ দেবেন বাঘ, আর ভোট দেওয়া বন্ধ করে দেবেন আর বললাম না, না ওটা বলবো না, না লড়াকু লোক ওইটা আমি সম্মান দিই, যে লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সত্যিকারের লড়াই, এটাকে আমরা সম্মান দিই। যাক, তাহলে বুঝতে পেরেছেন যে আজকে আপনার ভোট নিয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে, তাকে জবাব দেওয়ার জায়গা আপনাকে তৈরি করতে হবে। আপনার হাতে সেই পাওয়ারটা আছে। সংবিধান, আমার দেশের সংবিধান আপনাকে আমাকে, বিশ্বজিৎ দাকে, সনদ দাকে, শাহাবুদ্দিন সিরাজিকে, নাসির সাহেবকে এবং এখানে যারা আছে প্রত্যেকটা ভারতীয়কে সমান অধিকার দিয়েছে সংবিধান। আপনাকে আমাকে আগামী পাঁচ বছর আমি কি খাবো, কি পড়বো, আমার ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করবে, আমি ইনকাম কত করব এবং সরকারি কর্মচারীরা ডিএ পাবে কি পাবে না, সেটা নির্ধারণ করার জন্য একবার করে সুযোগ দেয় প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া। পশ্চিম বাংলার আমাদের রাজ্যের আইন যেখানে তৈরি হবে তার আপনার জনপ্রতি পাঠানোর একটা করে সুযোগ দেয়। দুর্ভাগ্য আমাদের, যখন ভোট আসে তখন আমরা সুযোগটা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি না।
না লাগানোর ফলে এই মুর্শিদাবাদ জেলাতে প্রায় ছিয়াশি লক্ষ মানুষ আছে। ছিয়াশি লক্ষ মানুষ থাকার পরেও এখনো একটা মানে সম্পূর্ণরূপে ইউনিভার্সিটি আপনারা পেলেন না। পেয়েছেন? কেএন কলেজকে ইউনিভার্সিটি করেছে। আমি আজকের দিনেও বলছি, কেএন কলেজ জানেন এখন তিনি মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে না কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে, নিজেও জানে না। এবারে আমি আপনাদের বলি, কেএন কলেজের একটা ঐতিহ্য ছিল, ঐতিহ্য আছে। কেএন কলেজের ইতিহাস দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটি সেই সময়কারে পশ্চিম বাংলায় গুটি কয়েক হাতে কোনা কলেজ ছিল, তার মধ্যে একটা কলেজ হচ্ছে এই কেএন কলেজ। তার ঐতিহ্যকে Mamata banerjee র সরকার ইচ্ছাকৃতভাবে ধ্বংস করলো। আমরা চাই কেএন কলেজ তার ঐতিহ্য নিয়ে সারা মানে সবসময় মাথা তুলে চলুক। মুর্শিদাবাদ মানুষের জন্য একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দিতে হবে। এমনি এটা তথ্যভিত্তিক, মানে আমি একটা প্রসঙ্গক্রমে বলছি, দশ লাখ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটির প্রয়োজন আছে। মুর্শিদাবাদে ছিয়াশি লক্ষ মানুষ বসবাস করে, তাহলে কম করে আট থেকে নটি ইউনিভার্সিটির দরকার। এখন অপদার্থ সরকার কটা দিয়েছে বলুন? হ্যাঁ, একটা আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস, ওর গেট দেখলেই বোঝা যাবে ইউনিভার্সিটির মধ্যে কি আছে। আর একটা আমাদের কেএন কলেজের ঐতিহ্য গরিমাকে ধ্বংস করে দিয়ে একটা প্রাইমারি স্কুল টাইপের বানিয়ে দিয়েছে। দেখবেন কিছু কিছু প্রাইমারি স্কুলের বিল্ডিং বড় আছে, ভেতরে কিন্তু টিচার নাই, ওই জন্য প্রাইমারি স্কুল বললাম আমি। তাহলে কেন যদি আমাদের মুর্শিদাবাদের ছেলে মেয়েরা হাতের কাছে শিক্ষা পেয়ে যায়, যদি আমাদের মুর্শিদাবাদের ছেলে মেয়েরা সহজেই অ্যাক্সেস করতে পেরে যায় উচ্চশিক্ষার জায়গায়, তাহলে আর ওদের হয়ে বোমটা বাঁধবে কে? ওদের হয়ে বুথটা দখল করবে কে? ওদের হয়ে মারামারিটা করবে কে? ওদের হয়ে হিংসাটা ছড়াবে কে? সেই জন্য মুর্শিদাবাদকে সুকৌশলে পিছিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তাই বন্ধুগণ, একটু ভাবার চেষ্টা করবেন। আমি গত কয়েকটা দিন ধরে উত্তরবঙ্গের বন্যাটাকে আমি একটু অবজার্ভ করছিলাম। আমি কিচ্ছু বলিনি, গুটি কয়েক কথা বলেছি। একটা জিনিস আপনাদের সামনে বলবো। আপনারা কি দেখলেন? উত্তরবঙ্গে বন্যা দেখতে গিয়েছিল প্রধান বিরোধী দলের দুজন আক্রান্ত হলো, এমপি এমএলএ। যারা অভিযোগ করলেন, যারা মেরেছে, আটজনের নাম দিলেন। আটজন কারা ভাই? আমি এটা বলি বলে অনেকে রাগ হয়ে যায়। কা আনসারি, মোহাম্মদ, মোল্লা, শেখ, এই তো তো বুঝতে পেরেছেন, চর্বি এদের বেশি।
হলো আটজনের নাম। পুরো মুসলিম সম্প্রদায়কে bjp ইস্যু পেয়ে গেল, গালাগালি করলো, করেছো তো ভাই। এরপরে কি দেখলেন? Mamata banerjee সৌজন্যতা দেখাতে গেলেন, উনি উনার দলের লোককে দিয়ে পিটানি খাওয়ালেন, উনি না হলে অন্য নেতারা খাইয়েছে, উনি সৌজন্যতা দেখাতে গেলেন। এবার বলুন, পাঁচজন অ্যারেস্ট হয়েছে এখন পর্যন্ত, এই পাঁচজনগুলো কারা হলো বলুন? তাহলে আমে দুটো মিশে গেল, আটি গড়াগড়ি করলো। আর আপনার হাতে যদি বই তুলে দেয়, পেন তুলে দেয়, আপনার হাতে আপনাকে যদি শিক্ষা দেওয়া হয়, আপনি ভালো করে জানেন অ্যাটেম্প টু মার্ডার তিনশো দুই নম্বর ধারায় গেলে চার্জশিট তৈরি হয়ে গেলে বিপদ আছে, কিন্তু একটা মিনিমাম টাইম পর্যন্ত কিন্তু জেলে থাকতে হবে। আর মারতে গিয়ে যদি কেউ অপঘাতে লেগে মারা যায়, জেলের বাইরে আর বার হতে পারবো না। তাহলে জানতেন মারামারি করতে যেতেন না, কিন্তু আপনি যাতে না জানতে পারেন আপনার হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে। এটা শুধু মুসলমানদের কাছ থেকে হচ্ছে না, দলিতদের কাছ থেকে কাড়া হচ্ছে, আদিবাসীদের কাছ থেকে কাড়া হচ্ছে, মুসলমানদের কাছ থেকে কাড়া হচ্ছে, পিছিয়ে বর্গের যারা আছে তাদের কাছ থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে, শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে, আর মারামারিতে এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা তথ্য দেখুন, দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল আমাদের পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করেছে এই অপদার্থ সরকার, এই Mamata banerjee সরকার। এই পঁচিশ হাজার স্কুলগুলো কোথায় আছে দেখুন, যেখানে আমার আদিবাসী ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার দলিত ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার মতুয়া ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার মুসলিম ভাইরা বেশি বসবাস করে, ওই সমস্ত এলাকা থেকে পঁচিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। ক্ষতি কারা হলো? কাদের ক্ষতি হবে? যারা দিন আনে দিন খায়, এই স্টেশনে হকারি করে, সকালবেলা এসে ভ্যানটা লাগায়, সন্ধ্যেবেলা বাড়ি যায়, সকালবেলা উঠে মাঠে যায়, সন্ধ্যেবেলা বাড়ি যায়, দিনে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা খুব কষ্ট করে যারা ইনকাম করে তাদের ছেলেগুলোই সরকারি প্রাইমারি স্কুলগুলোতে যেত, সেইগুলো ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে বন্ধ করছে। এই জন্যই যেদের ছেলেগুলো স্কুলে না যেতে পারে, এদের ছেলেগুলো যদি স্কুলে যায়, মমতা ব্যানার্জির ভাইপোর হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? এখানে যারা এমপি আছে, এমএলএ আছে, এদের হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? সেই জন্য এমপি এমএলএদের ছেলেরা বেসরকারি স্কুলে গিয়ে ডিগ্রি অর্জন করছে, বিদেশে গিয়ে পড়িয়ে নিয়ে আসছে। আর আপনি আমি, আপনার দাদুরা তো ওর দাদুদের হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, এখন আপনাদেরকে ওই এমপি এমএলএদের হয়ে লাঠিয়াল বাহিনী করে রাখছে, ওদের পরের প্রজন্মকে বিদেশে পড়াচ্ছে, আর আপনার ছেলে মেয়েগুলোর কাছ থেকে শিক্ষা কেড়ে নিয়ে মানে ওই নেতার ছেলে নেতা হবে, তার হয়ে লাঠিয়াল বানানোর পরিকল্পনা এই সরকার করছে।
বুঝতে পারছেন কি বলছি? ওই জন্যই ভাই আমি bjp র দালাল, ওই জন্যই আমি মুসলমানদের দল। আমি যখন ঢুকছিলাম একটুখানি কানে পড়লো, বিশ্বজিৎ দা বললো ওই মুসলমানদের দল আর bjp র দালাল বলছে, এছাড়া বলার কিছু আছে? আমি তো বলেছি, আজকেও বলছি, দম থাকলে ওদের দলের চুনোপুটির আমি উত্তর দিই না ভাই। এদের ক্ষমতা নাই, এদের কেন উত্তর দেবো বলুন তো? এদের নিজস্বতা আছে। এরা মুর্শিদাবাদ থেকে বা কুড়িটা এমএলএ উপহার দিয়েছে, মুর্শিদাবাদকে একটা হাফ মন্ত্রী দিয়েছে। এরা দাঁড়িয়ে বলতে পারবে যে মুর্শিদাবাদ থেকে আমরা কুড়িটা এমএলএ জিতিয়ে বিধানসভার মধ্যে নিয়ে এসেছি, আর কলকাতা থেকে কটা এমএলএ জিতে বিধানসভায় গিয়েছে? কলকাতার যদি এত এমএলএ মন্ত্রী হতে পারে, কেন মুর্শিদাবাদের এমএলএরা মন্ত্রী হতে পারবে না? এই বলারটুকু এদের সাহস নাই। তাহলে এদের উত্তর কেন আমি দেবো ভাই বলেন? এরা তো সব ভাড়া খাটছে, যে কোনো টাইম নামিয়ে দেবে, কেটে পড়ো, অন্যজন আসো। বুঝতে পারছেন তো? এদের মালিকের সাথে আমি লড়াই করব। ডিবেট হোক, Mamata banerjee হোক ডাকুক, ডিবেট ডাকুক, যদি মমতা ব্যানার্জিকে ভুল করতে না পারি, মমতা ব্যানার্জির নীতিকে বা বাংলা শাসনের ক্ষেত্রে বাংলা নয় পিছিয়ে বাংলা যদি প্রমাণ করতে না পারি, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেবো। এখানে এসে আমি কথা দিলাম।